হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। আচ্ছা, সবাই কমেন্টে জানাতে এই এত সুন্দর ফুলটার নাম কি? আমি কিন্তু ঠিক ঠিক নাম জানি না, ফুটেছে তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। আজকে আমি একটা রেসিপির ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আমাদের গ্রামে এই যে সাউর হয় না, আমরা বলি সাউর, তোমরা কিন্তু কী নামে সেটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এই সাউরের আমি ঘন্ট বানিয়ে দেখাবো তোমাদেরকে আজকে আমার গ্রামের স্টাইলে। আর মা ঠাকুমাদের আমলের এই সাউরের ঘন্ট যারা খেয়েছে তারা তো ভুলতেই পারে না। এখনকার দিনে এই রেসিপিগুলো আমি জানি হারিয়ে গেছে, কিন্তু এর স্বাদ কিন্তু অতুলনীয়। এখনকার দিনে কে বা এই রকম এই শাকগুলো খায়? এগুলোকে অনেকেই নাকি কচু শাক বলে, আমি জানি না ঠিক ঠিক, আমরা তো বলি সাউর বলি। এই দেখো, এই সাউরগুলো আমরা কেটে, আমার মা কেটে দিয়েছে, কেটে ধুয়ে নিয়ে এসেছি। একটু আম পাতা আর হলুদ আর কিছুটা লবণ দিয়ে ভাপিয়ে নেব কিছুক্ষণ ধরে। এই দেখো, ভাপার পরে এরকম কালা কালা জল বেরিয়ে গেছে। আম পাতাটা দেওয়ার কারণ হচ্ছে সাউরগুলো কিটায়, ওই যে তোমরা বলো চুলকায়, ওই রকমই চুলকা যাতে না চুলকায় তাই একটু আম পাতা দিয়ে নেবে। এটা কিন্তু একটা টোটকা, তোমরা কে কে জানতে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। এটা আমাদের গ্রামে এরকমভাবেই করে। তারপরে এই যে জলটা, এই জলটা ভালো করে ছেঁকে নিংড়ে নেব, ভালো করে আম পাতাগুলো বেছে ফেলে দেব আর ভালো করে চিপে চিপে নেব। আর এখানে আমি ডাল আর আলু সেদ্ধ করে নেব। তারপরে ওই যে চেপা চেপা সাউরগুলো তারপরে দিয়ে ঘেঁটে নেব। এই দেখো, ডালের পরিমাণটা তোমরা কিন্তু বেশি দেবে, তাহলে ঘন্টটা খেতে অনেক সুন্দর লাগবে। আমরা বলি ঘন্ট, তোমরা কে কে কী নামে বলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের গ্রামের ভাষায় যা বলে আমরা তাই বলেছি, ভুল হলে কিন্তু তোমরা কিছু কমেন্ট করো না আজে বাজে। এই দেখো, এই উনুনটা কিন্তু আমার বাবা বানিয়েছে। তোমরা কি কেউ বিশ্বাস করবে? আমি জানি কেউ বিশ্বাস করবে না। সত্যি বলতে আমার বাবা খুব সুন্দর হাতের কাজ, যেমন সুন্দর ওই যে বলি না গাছ লাগায়, অনেক সুন্দর। আমার বাবা কি জানে না, রান্না জানে, সব কিছুই জানে, সব কিছু ঘরের কাজই জানে। কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্টে জানা। আমি কিন্তু জানি এখনকার মেয়েদের তুলনায়, এখনকার কি মানে মেয়েদের তুলনায় আমার ছেলেরা যে মানে আমার বাবা কোনো অংশেই কম নয় বলতে গেলে সেরকমই। মেয়েরা যা পারেও না, আমার বাবা কিন্তু সব কিছুই পারে ছেলে হয়ে, সেটাই বলতে চাইছি আমি আর কি, সব কিছুই পারে, আমার খুব ভালো লাগে। এই দেখো, ডাল আর আলুটা সিদ্ধ হয়ে গেছে। ওটা যে দেখালো না ভেন্ডু আর কিন্তু ভেন্ডি আর ওই যে ছাতু বলেছিলাম না, ছাতুর কিন্তু চচ্চড়া হবে। আমি কিছু আলু কেটে দিয়েছি, তোমরা কিন্তু রেসিপিটা দেখতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবে, আমি পরের ভিডিওতে নিয়ে চলে আসবো। এই দেখো, আলু আর ওই যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, আমি সাউরগুলো দিয়ে নিচ্ছি, দিয়ে করে ভালো করে ঘেঁটে নেব। সিদ্ধ হয়ে গেছে।
এই দেখো ভালো করে ঘেঁটে নিয়েছি এরকমভাবে। শাউরগুলো কিন্তু আর একটু ছোটো ছোটোভাবেও তোমরা কাটতে পারো, আমরা একটু বড় বড়োভাবে কেটেছি। ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেবে, তাহলে আর দেখবে একদমই কেটাবে না। ওই যে চুলকায় বলে না, কেউ এর ভয়েই খায় না। এই দেখো ছোটো ছোটো মাছগুলো আমার পুকুরে পড়েছিল, এগুলোই ঘন্টে দিয়ে দেবো। তোমরা কিন্তু চিংড়ি মাছ থাকলে তোমাদের বাড়িতে অবশ্যই কিন্তু চিংড়ি মাছের ঘন্টতে অনেক স্বাদ লাগে। আর এই ঘন্টটা খুব কম মশলাই হয়, খুব কম মশলাই করবে, খুব সুন্দর খেতে লাগে। আগেকার দিনে কিন্তু খুব কম মশলাই রান্না হতো আর এত সুন্দর স্বাদ হতো। এখনকার দিনে অনেক মশলা দেয়, কিন্তু সেই রকম স্বাদ পাওয়া যায় না। আমি কিন্তু আগেকার দিনের রান্নাগুলো খুব এক খুব একটা ভালোবাসি। আমি বলতে গেলে খুব কম মশলাই রান্না করি। তোমরা কিন্তু রেসিপিটা দেখেই বুঝে নেবে। এই দেখো পেঁয়াজ কুচি দিয়েছি আর কিছুটা কাঁচা লঙ্কা চেরা দিয়েছি আর হলুদ একটু লঙ্কা গুঁড়ো একটু দিয়েছি কালার হওয়ার জন্য। আর আর ওই যে ফোড়ন দিয়েছি আর কিছুটা গোটা জিরে দিয়েছি, ব্যাস এতেই হয়ে যাবে। আর কিচ্ছু আদা টাদা আরও কিচ্ছু দিতে হবে না। তোমরা যদি কেউ দিতে চাও দিতে পারো, কিন্তু আদাটা ঠিক ঠিক ভালো লাগে না আমার। তোমরা যদি কেউ দিতে চাও, ভালো লাগে মনে করো, তাহলে কিন্তু দিতে পারো। আমার কিন্তু এসব একটু নিরামিষ হলে দিতে পারো, আমার কিন্তু ভালো লাগে না। আমার সিম্পল একটু রান্না টান্না খেতে ভালো লাগে। অনেকে বলে সিম্পল রান্না কিন্তু অনেক কিছু মশলা দেয়, কিন্তু আমি একদমই দিই না। তোমরা দেখেই বুঝতে পারছো। এই দেখো কড়া করে ছুঁক দিয়ে দিয়েছি। রান্না কিন্তু আসল স্বাদ হলো কড়া করে ছুঁক দেবে আর কিন্তু অনেকক্ষণ ধরে একটু রান্নাটাকে করবে, তাহলেই রান্নার আসল স্বাদ বেরোবে। ওই সব মশলা টশলা দিয়ে তেল ফেল দিয়ে কিন্তু আসল রান্নার স্বাদ পাওয়া যায় না, কিন্তু তোমরা কিন্তু অবশ্যই জানো। আর এটা কিন্তু আমি সবসময়ই মানি। আমার কিন্তু কম মশলা দিয়ে খাবারগুলো খেতে অনেক ভালো লাগে আর কম তেলের। এই দেখো ঘন্টটাকে আমি অনেকক্ষণ ধরে একটু ফুটিয়ে নেব। এই যে লাস্টে একটু নব লবণ দিয়েছি, তোমরা কিন্তু ঘাঁটার সময় বা সেদ্ধর সময় একটু লবণ দিয়ে নিতে পারো, কিন্তু ওই সাউর সেদ্ধর সময় নয়, ওই যে আলু আর ডালটা সেদ্ধ করেছিল ওই সময়। এই দেখো সুন্দর হয়েছে না ঘন্টটা। আর এভাবে রান্না করলে তোমরা খেতে যা দুর্দান্ত লাগবে, তোমরা মানে খেয়ে এক থালি ভাত নিমেষেই শেষ হবে এই ঘন্ট দিয়ে, আর একটুও চুলকোবে না। তোমরা এইভাবে আম পাতা থাকলে আম পাতা দিয়ে রান্না করবে, দেখবে সেদ্ধ করে নেবে আর চিপে চিপে নেবে, দেখবে একদম ভালো টিপস দিলাম না। তোমরা কিন্তু কে কে জানতে আর কে কে জানতে না অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আমরা কিন্তু এভাবেই রান্না করি। আর কচু ওল যারা যারা কেটানোর ভয়ে ওই যে চুলকানোর।